তাহলে মৌলিক সংখ্যা কী জিনিস? যে সংখ্যার এক ও ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নাই তাই কি বলে? মৌলিক সংখ্যা বলে। যেমন উদাহরণ হিসেবে আমরা কী দিচ্ছি? দুই, তিন, পাঁচ, সাত। আমরা দেখি দেখবো কি এই দুই যে সংখ্যাটা লিখছি, দুইয়ের কয়টা গুণনীয়ক? কয়টা গুণনীয়ক? দুইটে, এক, এক আর দুই, এক আর দুই। তাহলে দুইয়ের গুণনীয়ক আছে কয়টা? এক আর দুই। তাহলে আসছে দুই হচ্ছে মৌলিক সংখ্যা। অনুরূপভাবে তিন কি সংখ্যা? তিন, তিন কি সংখ্যা হবে? মৌলিক সংখ্যা। কারণ তিনের কি নাই? তিনের এক আর ওই সংখ্যা ব্যতীত, মানে তিন ব্যতীত অন্য কোনো কি নাই? গুণনীয়ক নাই। তাহলে এটা হচ্ছে মৌলিক সংখ্যার একটা খুব ইজি সংখ্যা বা সহজ সংখ্যা। তোমাদের বইয়ে এটা দেওয়া আছে যে এক ও ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো কি থাকবে না? গুণনীয়ক থাকবে না। যে সংখ্যার এক আর ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নাই তার নাম হচ্ছে কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এর বইয়ের মধ্যে দেখো একটা ছক দেওয়া আছে, সবাই look at the book and see a structure. একটা ছক দেখো, এইখানে যেটা দেয়া আছে,
বাংলা কথা ইংলিশ কথা ঢুকাই।
এইখানে যেটা দেয়া আছে সেটা হচ্ছে একটি পুনরাবৃত্তি ধারা নির্ণয় করে। পুনর বলছে কি পুনরাবৃত্তি, মানে পুনরাবৃত্তি ধারাটা কি এটা দেখাবো ছক অঙ্কন করে। আমরা এখানে ছকের সাহায্যে মৌলিক সংখ্যাগুলো কী করব? আইডেন্টিফাই করব। কি করব? মৌলিক সংখ্যাকে চিহ্নিত করব যে কোনটা মৌলিক সংখ্যা আর কোনটা মৌলিক সংখ্যা নয়, এটা কি করব? চিহ্নিত করব। কি করব? চিহ্নিত করব। তাহলে আমরা এখন ছকে যাই। কোথায় যাই? ছকে যাই। তো ছকটা কীভাবে ধরি বইয়ের মধ্যে দেখো, একটু বইয়ের মধ্যে চোখ বুলিয়ে নেবো আগে। সবাই বইয়ের মধ্যে একটু চোখ বুলিয়ে নেই যে দেখি ছকটা কি বলছে। এই ছক দেখবো আমরা। দেখো প্রথমে কি দেওয়া আছে? এক। কি দেওয়া আছে?
এক, দুই, তিন, চার,
এক। তারপরে কি? তারপরে তারপরে তো এরকম করে দেওয়া আছে কত পর্যন্ত? একশো পর্যন্ত। কত পর্যন্ত? একশত পর্যন্ত। কত পর্যন্ত?
একশো।
তাহলে এখানে একশো পর্যন্ত বিভিন্ন দেখো গোলদাগ দেওয়া আছে, দুইয়ে গোলদাগ, তিনে গোলদাগ দেওয়া আছে না?
হুম।
দেখো খেয়াল করো, দুইয়ে গোলদাগ দেওয়া আছে, তিনে গোলদাগ দেওয়া আছে, তারপরে কোথায় আর গোলদাগ দেওয়া আছে দেখো, দেখো তো
আর নাই।
আর গোলদাগ দেওয়া নাই।
না।
তাহলে এই দুই আর তিনে কেন গোলদাগ দিছে? তাহলে দুই আর তিনে গোলদাগ দেওয়ার কারণ একটা আছে, আছে না? কারণ আছে না নাই? আছে।
হ্যাঁ।
দুই দিয়ে যতগুলো সংখ্যাকে ভাগ করা যাবে, দুই দিয়ে যতগুলো সংখ্যাকে ভাগ করা যায় সবগুলো কি দেখো টানি কাটা দিছে, একেবারে ওই যে কী রং, এটা খয়েরি রং দিয়ে কাটা দিছে। কী রং? খয়েরি রং। টানি কাটা দেয় নাই? খয়েরি রং দিয়ে কী দিছে? টানি দিছে লম্বা উপর নিচ দেওয়া আছে না? আবার পরে তিন দিয়ে আছে, কী দেওয়া আছে? তিন। এখন তিন দিয়ে যে যে সংখ্যাগুলোকে ভাগ করা যাবে, কী সংখ্যাকে ভাগ করা যায়? যেমন ছয়, এই সংখ্যাগুলো কী দেওয়া আছে? ওই খয়েরি রং দিয়ে কী দিছে? কাটি দিছে না দেয় নাই?
না। এখানে তিন দিয়ে কি খয়েরি রং কাটিতেছে? তিন দিয়েও কি চিহ্ন? একটা গাঢ় প্রায় সবুজ রঙের মতো চিহ্ন। কেমন চিহ্ন? সবুজ রঙের মতো চিহ্ন। সবুজ রঙ, সবুজ রঙের মতো চিহ্ন দ্বারা এই যে টানি দিয়েছে কাটা, কি টানা দেখো, নয়কে কাটিয়ে দিয়েছে, তারপর একুশকে কাটছে, পনেরোকে কাটছে, কাটে নাই, সাতাশে কাটছে, তেত্রিশকে কাটছে, উনচল্লিশে কাটছে। এটা কি হচ্ছে? তিন দ্বারা বিভাজ্য, যেটা দুই দিয়ে বিভাজ্য হয়নি কিন্তু তিন দিয়ে এরা বিভাজ্য। এগুলো কাটিয়ে দেয়া আছে। তো এখান থেকে এইভাবে কি বের করা আছে? কোন কি বের করা, কি বের করছে? মৌলিক সংখ্যা। কি বের করছে?
মৌলিক সংখ্যা
তাহলে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা করে জানেন? এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? পঁচিশটি। কতটি?
পঁচিশটি।
তাহলে আমরা পঁচিশটি মৌলিক সংখ্যা বের করবো, সেটা দেওয়া আছে দেখো পরে। এই যে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নিম্নরূপ, দেখো পরে পাতায়। আচ্ছা ঠিক আছে, এখানে দেওয়া আছে, তোমার কাছে জিজ্ঞেস করলাম আমি মুখস্থ আছে না কি আছে, কি বলি কি উত্তর দেয়। তাহলে দেখো পরের পাতায় দেওয়া আছে কত? এখানে দুই থেকে শুরু, দেখো মিলিয়ে নাও, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই।
দুই,
আচ্ছা গণিত দেখো তো কতটা, কত দেখো, গণিত দেখো কতটা আছে, কতটা আছে গণিত দেখো, সবাই গণিত দেখো কতটা আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ।
পঁচিশটে। তা তোমাদের বলছিলাম কটা আছে মৌলিক সংখ্যা? এটা আছে এক থেকে একশো পর্যন্ত কতটি?
পঁচিশটি।
তাহলে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। এই মৌলিক সংখ্যাগুলো জানলে আমরা এখন অন্যান্য যে সংখ্যাগুলো আছে যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা পৃথক করতে পারবো। কথা বুঝে গেছে? আচ্ছা ও উনষাট বলি নাই, তাহলে উনষাট আছে তাই না? ও তিপ্পান্ন পর উনষাট এটা বলছে, তাই একশোটি মনে বলছিলাম। আচ্ছা এটা হচ্ছে তাহলে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? কতটি আছে? পঁচিশটি। কতটি?
পঁচিশটি।
আচ্ছা এখন দেখো যে ছকের বিষয়টা, ছকটা বলছেন যে যেগুলো মৌলিক সংখ্যা না এগুলো কী দেওয়া আছে? ক্রস, এবং এর সঙ্গে আরও কিছু সংখ্যা দেওয়া আছে, মানে এগারো দিয়ে ভাগ করা যেটা দেওয়া নাই, এটা কাটা দেওয়া নাই, এগুলো পরবর্তীতে দেখা দেখা মানে দেখা লাগবে আর কি। তো এই হচ্ছে সংখ্যা।